এমন মানুষ হয়তো পাওয়া দায় যে এই বাক্যটি শোনেনি। পত্র পত্রিকা, ম্যাগাজিন থেকে শুরু করে যানবাহনের গায়েও এ বাক্যটি বেশ নজরে পড়ে। এ বাক্যের মাধ্যমে বোঝানো হয় বিবেকই মূল। মানুষের বিবেক কোনটা সঠিক আর কোনটা ভুল, কোনটা অন্যায় আর কোনটা ইনসাফ তা নির্ধারণ করতে সক্ষম। তাই মানুষ যদি বিবেককে কাজে লাগাতো তবে বহুলাংশে অন্যায় অপরাধ কমে যেত। বিবেকের ব্যাপারে অনেক গুরুত্ব দিয়েছে। বিবেককে কাজে লাগিয়ে ভগবানের নির্দেশন দিয়ে চিন্তা ও ভাবনা ও গবেষণা করতে বলেছে, এ ব্যাপারে উৎসাহিত করেছে। যারা ভগবানের নির্দেশন নিয়ে চিন্তা ভাবনা গবেষণা করে না তাদের নিন্দা করেছে। ভগবান বিবেকের ব্যাপারে গুরুত্ব দিলেও তার সীমা নির্ধারণ করে দিয়েছে, কিন্তু বিবেককে সর্বশ্রেষ্ঠ আদালত ঘোষণা করেনি। পৃথিবীতে একজন মানুষের শ্রেষ্ঠ অভিভাবক হলো তার বিবেকবোধ। তবে পৃথিবীর সকল মানুষের কাছে বিবেকের সংজ্ঞা একই রকম নয়। আমি আমার ক্ষুদ্র জ্ঞান ও জীবন অভিজ্ঞতার আলোকে বিবেক বলতে যা বুঝি তা হচ্ছে যা আমাদের চিন্তা, মননশীলতা ও কার্যক্রমে মধ্যেকার কোনটি ঠিক কোনটি বেঠিক তা পার্থক্য করতে সাহায্য করে, তাকেই আমি বিবেক বুঝি। বিবেক শব্দটি ঠিক কোথায় থেকে প্রথম আসল তার সঠিক ইতিহাস আমার জানা নেই, তবে খুব সম্ভবত এটি মানুষের নৈতিক আচরণ ও মূল্যবোধ শিক্ষা থেকে উদ্ভূত হতে পারে। মনোবিজ্ঞানের ভাষায় বিবেক বলতে প্রায়শই বোঝানো হয় কিছু অনুভূতি, যেটা অনুশোচনার অনুভূতি জাগায়। যখন কোনো মানুষ তার নৈতিক মূল্যবোধের বিরুদ্ধে কাজ করে এবং সততার কিংবা ন্যায়পরায়ণতায় অনুভূতি যখন তার কীর্তিকর্ম নৈতিক মূল্যবোধের বিকাশে অনুগামী হয়, তবে একজন ব্যক্তি যখন অন্যের প্রতি হিংসাবোধ, ক্ষমতা ও টাকা পয়সা কিংবা সম্পদের দাম্ভিকতার লোভে পড়ে নিজের ব্যক্তিত্বকে বিসর্জন দেয়, ঠিক তখনই সেই মানুষটি নিজেই তার বিবেকবোধকে অকেজো করে তোলে এবং সর্বোপরি ধীরে ধীরে ভুল ব্যক্তিত্ব প্রতিষ্ঠাকরণের দিকে অগ্রগামী হয়, যার ফলে এক সময় সে ব্যক্তিটি বিবেকবোধহীন অন্ধ মানুষে পরিণত হয়ে যায়।
লোভ লালসা একজন মানুষকে শুধুমাত্র বিপদগামী করে তোলে না, বরং তার জীবনটাকে অনেক সময় ভুল পথে নিয়ে যায়। সে কারণে বলতে দ্বিধা নেই যে লোভ, ক্ষমতা ও সম্পদের দাম্ভিকতার কারণে মানুষের বিবেক বুদ্ধি অনেকাংশেই লোপ পায়। তাছাড়া এ ধরনের অন্ধ বিবেকের কারণে কোনো ব্যক্তি, গোষ্ঠী, জাতি কখনোই সঠিক পথে খুঁজে পায় না কিংবা পেতে পারে না। কারণ বিবেকহীন মানুষকে মাঝি ও বৈঠাবিহীন নৌকার সাথে তুলনা করা হয়, যেখানে মাঝি ও বৈঠাবিহীন নৌকার যেমনটা নির্দিষ্ট কোনো গন্তব্য থাকে না, এমনকি নৌকাটি স্রোতের অনুকূলে কিছু দূর গেলেও উল্টা স্রোতের দিকে এক ফুট যাবার সক্ষমতা রাখে না। অর্থাৎ উল্টা স্রোতের দিকে যাবার আগেই নৌকাটি জলে নিজের জীবনটা বিসর্জন দেয়। বিবেকহীন মানুষের জীবনের অবস্থা ঠিক ওই নৌকাটির অনুরূপ। বিবেকবোধহীন মানুষেরা জীবন পরিচালনার জন্য সব সময় ভুলে ভরা পথকেই তার সঠিক বলে মনে করে যায়, যার ফলে তাদের মনের ও স্বপ্নের পরিধিটাকে নিছক সংকীর্ণ, জরাজীর্ণ ও অন্ধকার আচ্ছন্ন করে ফেলে। তাদের এই সংকীর্ণ জীবনটাই হয়তো কখনোই আলোর জগতে আসতে পারে না, কিংবা আসার কিছুটা সম্ভাবনা থাকলেও সেটা কালের অথবা সময়ের পরিক্রমায় তার কাছ থেকে হারিয়ে যায় কিংবা দূরে চলে যায়। মেধাবীদের মূল্যায়ন না করার জন্য আমাদের অন্ধ বিবেক অনেকাংশেই দায়ী। কি ভাবছেন? মেধাবীদের মূল্যায়ন না করার পেছনে আদেও কি আমাদের বিবেকবোধকে সরাসরি দায় করা যায় কি না? হ্যাঁ, অবশ্যই যায়। এখন আসুন বিষয়টি পরিষ্কারভাবে অবকলন করার জন্য আলোচনার একটু গভীরে প্রবেশ করি। চলমান সমাজ ব্যবস্থায় মেধাবী শ্রেণীর অবমূল্যায়নের বুঝতে গেলে আমাদেরকে নিজ পরিবারে ফিরে যেতে হবে। আমি সবার প্রতি যথাযথ সম্মান দিয়েই বলতে চাই, পরিবারের সদস্যদের মধ্যে যারা নানাবিধ কারণে প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করেননি কিংবা খুব বেশি প্রাতিষ্ঠানিক কিংবা উচ্চশিক্ষা গ্রহণ করতে পারেননি, মূলত এই ধরনের ব্যক্তিদের দ্বারাই সাধারণত পরিবারে উচ্চশিক্ষিত মেধাবী সদস্যরা অবমূল্যায়িত হয়, যার নেতিবাচক প্রভাব পরিবারের মধ্যেই প্রথমে পড়ে। একটি উদাহরণ দিই, পরিবারের কিংবা বংশের সকল সদস্যদের মধ্যে সুষম, নিরাপদ ও কার্যকরী সম্পর্ক বজায় না থাকলে যেটা হয় তা হচ্ছে ঝুঁকিপূর্ণ কঠিন পরিস্থিতির সময় সম্মিলিতভাবে মোকাবেলা করা কখনোই সম্ভবপর হয়ে ওঠে না, যার ফলে আমাদের পরিবারের নতুন প্রজন্মের বর্তমান ও ভবিষ্যতের জীবনটাই বেশি ক্ষতিগ্রস্ত ও ঝুঁকিপূর্ণ হয়ে ওঠে। ক্ষেত্রে আমরা যারা পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্য হিসাবে আছি তাদেরকে মূল ভূমিকা পালন করতে হবে, কেননা পরিবারের সঠিক পথে পরিচালনা করার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা পালনে আমরা অধিকাংশ ক্ষেত্রেই ব্যর্থ হই। সুতরাং বুঝতেই পারছেন এটাই ভয়াবহতা কতটা প্রকট এবং কীরূপ নেতিবাচক ফলাফল আমাদের জন্য অপেক্ষা করছে, তাই নয় কি? তাই বিনয়ের সাথে বলতে চাই, বিষয়টি গুরুত্ব অবকলন করার মাধ্যমে আপনি আজই সচেতন হন। যত দ্রুত সম্ভব হয় সর্বপ্রথম আপনি আপনার নিজের বিবেক বোধটাকে জাগ্রত করার চেষ্টা করুন, নিজে আলোকিত হন এবং পরিবারের অন্যান্য সদস্যদের আলোকিত হবার পথ উন্মোচিত করুন। সত্যকে আড়াল করার ক্ষেত্রে নিঃসন্দেহে আমাদের অন্ধ বিবেকবোধটা অনেকাংশেই দায়ী। আমরা অনেক সময় একে অপরের সাথে আড্ডা কিংবা আলাপচারিতার সময় নিজেকে শ্রেষ্ঠ ও বড় করে তোলার জন্য ক্ষুদ্র ক্ষুদ্র সত্য বিষয়গুলোকে আড়াল করে থাকি। ভাবছেন এমনটা তো আমরা অনেকেই প্রতিনিয়ত করে থাকি। তাছাড়া আপনি হয়তো বলবেন এটা তো কোনো ব্যাপারই না। হ্যাঁ, আপনাকেই বলছি, মনে রাখবেন এটা অবশ্যই একটা বিশৃঙ্খল আচরণ এবং যার জন্য আমাদের সবার অসুস্থ বিবেকবোধটাই অনেকাংশে দায়ী হয়ে যায়। একটু গভীরভাবে ভাবুন তো, বিষয়টি নিয়ে আপনারা গাফিলতি কতটুকু, কি কোন কিছু চিন্তা করতে পারলেন কি না? দেখুন, আপনি যখন এভাবে সত্য গোপন করে আড্ডায় চরমভাবে ব্যস্ত, আপনার পাশেই যদি কোনো কোমলমতি শিশু থাকে, সে এটাই যুক্তিযুক্ত হিসেবে মনে করে অনুসরণ করে থাকবে কিংবা চেষ্টা করে যাবে। মনে রাখবেন, সে যখন বড় হবে তখন এ ধরনের অসুস্থ বিবেকবোধ সম্পন্ন একজন মানুষে পরিণত হবে। তখন হয়তো আপনিই মনে করতে পারবেন না যে আপনার সন্তানদেরকে অসুস্থ বিবেকবোধের শিক্ষাটা আপনিই দিয়েছিলেন। সুতরাং বিনয়ের সাথে বলতে চাই, বিষয়টি গুরুত্ব অবকলন করার মাধ্যমে আপনি আজই সচেতন হন, নিজের বিবেকবোধটাকে জাগ্রত করার চেষ্টা করুন, নিজে আলোকিত হন এবং পরিবারের অন্যান্য সদস্যদের আলোকিত হবার পথে উন্মোচিত করুন। অপরকে ঠকানো ও প্রতারিত করার জন্য আমাদের অন্ধ বিবেকবোধ অনেকাংশেই দায়ী। আমরা কেন জানি অন্যকে ঠকানো ও প্রতারিত করার ক্ষেত্রে টাকার লেনদেন সম্পর্কিত হিসাব নিকাশেই শুধুমাত্র বুঝি। বিষয়টি মোটেই শুধুমাত্র নয়, এটা এর মধ্যে সীমাবদ্ধও নয়। আমরা হয়তো খেয়াল করতে পারি না যে প্রতিনিয়ত আমরা বহুমুখী অবস্থান থেকে অন্যকে প্রতারিত করে থাকি। যেমন আপনি রাস্তায় গাড়ি কিংবা যানবাহনের জন্য অন্যান্য যাত্রীদের সাথে অপেক্ষা করছেন, আপনার নির্দিষ্ট কোনো গন্তব্যে যাবার জন্য গাড়িতে উঠতে। অনেকক্ষণ ধরে গাড়ির জন্য অপেক্ষা করার পরে যখন গাড়িটি আসলো, তখন সবার আগে গাড়ির সেরা আসনটা আপনি দখল করলেন, অথবা গাড়ির আসন সংখ্যা সীমিত হলে তো কথাই নেই, আপনি একদম হুড়মুড় করে গাড়িতে উঠে নিজে আসন একেবারে পৈতৃক সম্পত্তি দাবি নিয়ে দখল করলেন। আপনি হয়তো ভাবতেই পারলেন না যে আপনি যখন গাড়ির জন্য অপেক্ষামান ছিলেন তখন অনেকেই হয়তো আপনার আসার পূর্ব থেকেই সেখানে অপেক্ষামান ছিল গাড়িতে ওঠার জন্য। সুতরাং আপনি যদি সুস্থ বিবেকবোধ কিংবা বিচার করার মতন মস্তিষ্ক আপনার থাকতো, তাহলে হয়তো কখনোই আপনি গাড়ির আসনটি এভাবে দখল করতে পারতেন না। কেননা ন্যায়পরায়ণতার দৃষ্টিতে কিংবা বিচারে গাড়িতে বসার আসনটি আপনার পাবার কথা ছিল না, তাই নয় কি? এমনিভাবে আমরা আমাদের দৈনন্দিন কাজকর্মে অন্যদের প্রতিনিয়ত ঠকাচ্ছি। এভাবে আর কতদিন এমনটা চলতে থাকবে? এটি আপনার অতি মূল্যবান শ্রেষ্ঠ অভিভাবক হিসাবে নিজের বিবেকবোধটাকে একটু প্রশ্ন করুন। সুতরাং বিনয়ের সাথে বলতে চাই, বিষয়টি গুরুত্ব অবকলন করার মাধ্যমে আপনি আজই সচেতন হন, নিজের বিবেকবোধটাকে আজ জাগ্রত করার চেষ্টা করুন, নিজেকে আলোকিত হন এবং পরিবারের অন্য সদস্যদের আলোকিত হবার পথে উন্মোচিত করুন। প্রসঙ্গিত কারণে এপিজে আব্দুল কালামের অতি মূল্যবান উক্তিটি মনে পড়ে গেল। তিনি বলেছিলেন, ভালো সিদ্ধান্তে আসে অভিজ্ঞতা থেকে, কিন্তু ভালো অভিজ্ঞতা আসে খারাপ সিদ্ধান্ত থেকে। এটাই তো জীবন। তাই ভুলের জন্য চিন্তা না করে ভুল সিদ্ধান্ত নিয়েছো তা থেকে শিক্ষা নাও। একজন বিবেকমান মানুষ নিজে যেমনটা পরিশ্রমী হয়, অনুরূপভাবে নিজের বিবেকবোধকে তাড়িত হয়ে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টাকে অব্যাহত রেখে তিনি অন্যের উপকার করতেও ভালোবাসেন এবং আনন্দ পান। অন্যদিকে একজন বিবেকহীন মানুষের নিজের জীবনের গন্তব্য ঠিক থাকে না, একইভাবে পুরো সমাজ ও পরিবারকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। বর্তমানে আমরা এখন দাবি করতে পারি যে আমরা সভ্য মানুষের সমাজের মানুষ, আমরা আলোকিত সমাজের গর্বিত সদস্য। তবুও কেন আমরা নিজেদের বিবেকবোধকে ধ্বংস করে অন্ধকারের দিকে আমাদেরকে ঠেলে দিচ্ছি বলুন তো? আমরা এই অন্ধ বিবেকের বদ্ধ ঘরে নিজেদেরকে কখনোই আটকায় রাখতে চাই না। আসুন আমরা আমাদের সুপ্ত বিবেকবোধটাকে কাজে লাগাই, সর্বোচ্চ ব্যবহার করে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুন্দরভাবে গড়ে তোলার চেষ্টা করি, জীবনকে সাজাতে চেষ্টা করি। প্রত্যাশা করি সত্যি সুন্দর সমৃদ্ধির আলোয় ভরে উঠুক আমাদের মন তথা বিবেকবোধ। অনুরূপভাবে সত্য সুন্দর স্বচ্ছতায় জেগে উঠুক পৃথিবীতে শ্রেষ্ঠ অভিভাবক আমাদের বিবেকবোধ।